চোদ্দ বছর পর এসেছি আমি আপনাদের সামনে, আমি শুকরিয়া আদায় করতে চাই, আমি শুকরিয়া আদায় করতে চাই আমাদের সুপ্রিম কোর্টের সাতজন প্রধান সাতজন বিচারপতি যারা একত্রে হয়ে সবাই ঐক্যমত্যের ভিত্তিতে আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগকে তার নাকচ করে দিয়ে আমাকে বেকসুর খালাস দিয়েছেন। সম্মানিত বন্ধু, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যারা আজকে আমাদের বিরুদ্ধে অনেক কথা বল গল্প কাহিনী বানিয়েছেন, তারা আজকে চুপ করে গেছেন। এটা শুধু আমার মুক্তির কারণেই। আমাদের এর আগে যাদের ফাঁসি দেওয়া হয়েছে, পূর্ণাঙ্গ রায় বের হলে আমরা দেখতে পাবো তাদের ফাঁসিকেও অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তাদেরকে। এই হত্যাকাণ্ডের সাথে যারা যেখানে যেভাবেই জড়িত, আমি আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির বিধান করা হোক, নাহলে বাংলাদেশ আইনের শাসন থাকবে না। আজকে আমাদের আদালতে আজকে মানুষ আস্থা অর্জন করতে শুরু করেছে। আগে আদালত চলতো দলীয় রাজনীতির কারণে, দলীয়ভাবে চলতো, এখন সে আদালত দলীয় মুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, স্বাধীন দেশে স্বাধীন আদালত, যার কারণে আমি আমার পক্ষে রায় পাওয়ার সুযোগ পেয়েছি। আমাদের কথা নির্বাচন কখন হবে আমি জানি না, আমরা চাচ্ছি নির্বাচন খুব তাড়াতাড়ি হোক। এপ্রিলের মধ্যে বলা হয়েছে, এর মধ্যে সংস্কার শেষ করতে পারে, আমরা এপ্রিলের মধ্যে নির্বাচন অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। সেই নির্বাচন যেন অবাধ হয়, সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, আমরা সেই দাবি সরকারের কাছে করব। আগের মতো যেন আবার ভোট চুরি, ভোট ডাকাতি না হয়, নিশ্চয়ই এই সরকার সেটা করার সাহস পাবে না। মতিউর রহমান নিজামীর পরে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, জনাব মোহাম্মদ কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সাহেব, এদের সবাইকে ফাঁসি দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আমাদের মীর কাসেম আলী সাহেব, যার নাম হয়তো অনেকে জানেন না, যখন এই মামলা চলে তখন কিন্তু উনি আমেরিকায় ছিলেন। ওনাকে ওনার বন্ধু বান্ধব অনেকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি এই অবস্থায় বাংলাদেশে যাবেন না, বাংলাদেশে গেলে আপনাকে গ্রেপ্তার করে এই ফাঁসির নাটক সাজাবে। উনি বলেছিলেন, হায়াত মতে মালিক আল্লাহ, আমি কোনো অপরাধ করি নাই, আমি কেন আমার দেশে যাব না, মৃত্যু হলে আমার দেশেই হবে। এবং তিনি এসেছেন, তাকে মিথ্যা মামলা সাজানো হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তিনি পালিয়ে যান নাই। কিন্তু যারা গর্ব ভরে বলতেন অমুকের বেটি দেশ ছেড়ে পালায় না, তারা পালায় যায় নাই। সমস্ত মিথ্যা মামলা ধ্বংস হয়ে গিয়েছে তাদের, তাদের ঔদ্ধত্য আল্লাহ চুরমার করে দিয়েছে। আজকে জনগণ যদি তাদের পক্ষে থাকতো দেশ ছেড়ে পালাতে হবে কেন? আমাদের তো পালাবার সুযোগ ছিল, আমাদের পালাবার জায়গা নাই। আমাদের জন্ম বাংলাদেশে, আমরা জন্ম বাংলাদেশেই আমরা মৃত্যুবরণ করব। যাদের জন্ম বাংলাদেশে কিন্তু ঠিকানা আরেক দেশে আছে, তারা একটু শব্দ হলেই পালিয়ে সেখানে যায়। এদের দ্বারা দেশ নিরাপদ নয়।
আপনারা সামনে খেয়াল রাখবেন, যারা যাদের শুধু আধিপত্য শক্তির হাতে বন্দী, তারা যতই করুক না কেন তাদের দ্বারাই বাংলাদেশ নিরাপদ নয়। তাই বাংলাদেশের জনগণের মধ্যে থেকেই যারা বাংলাদেশের জনগণের মধ্যে কাজ করে তারাই আপনাকে নিরাপত্তা দিতে পারে, তারাই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে পারে, তারাই দেশের সীমানা রক্ষা করতে পারে, তারাই আপনারা আমাদের ইমান আকীদা চিন্তা চেতনা রক্ষা করতে পারে। আপনারা আগামী নির্বাচনে সেটা খেয়াল রাখার চেষ্টা করবেন। সংগ্রামী বলেছি, মহান রব্বুল আলামিন করেছেন, আল্লাহ সবকিছুই করতে পারেন। পাঁচই আগস্ট তার সবচেয়ে বড় প্রমাণ। জামাত ইসলামী, বিএনপি, বিভিন্ন দল আমরা সাড়ে পনেরো বছর আন্দোলন করলাম, সরকারে কিছুই করতে পারলাম না। আর বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের সাধারণ ছাত্ররা যে আন্দোলন গড়ে তুলল, আওয়ামী লীগের পতন হতে বাধ্য হয়ে গেল এবং আল্লাহ সরাসরি পতন ঘটিয়েছেন। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি তাই এই সমস্ত যুবক ভাই যারা এখনো জীবিত আছেন, যারা বিপ্লব ঘটিয়েছেন, তাদের অভিনন্দন জানাই, তাদেরকে স্যালুট জানাই। তারা দেশকে আধিপত্যবাদী শক্তির হাত এবং ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা করতে পেরেছেন। যারা এই আন্দোলনে, বিগত আন্দোলনে জীবন দিয়ে শহীদ হয়েছেন, অনেক ভাই পঙ্গু হয়েছেন। আমি পিজি হাসপাতালে চিকিৎসার জন্য এসেছিলাম, সেখানে অনেকে পঙ্গুত্ব বরণ করে এখন তারা কাতরাচ্ছেন, তাদের চিকিৎসার সমান সুযোগ দেওয়া হচ্ছে না। আমি তাদের সুচিকিৎসার দাবি করছি এবং এদের ত্যাগ আল্লাহ যেন কবুল করেন সেই দোয়া আল্লাহর কাছে আমি করছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে আমি মুক্ত, আমি আজকে স্বাধীন। আমি আপনাদের কাছে বলতে চাই, যে অপরাধে আমাকে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লাহর কসম আমি সেই অপরাধের সামান্যতম জড়িত ছিলাম না। আমাকে অন্যায়ভাবে করা হয়েছে, অন্যায়ভাবে করা হয়েছে। একজন বলেছেন, আমি শুধু আফসোস করি, আমার বিরুদ্ধে যারা অভিযোগ গঠন করেছেন তারা করতেই পারেন, কিন্তু বিচারপতি যারা হবেন তাদের তো বিবেক থাকা দরকার। তিন কিলোমিটার দূর থেকে আমাকে নাকি গেছে, এই তিন কিলোমিটার মাঝখানে আমার নাকি অনেক বাড়িঘরও ছিল। এটা কি সাধারণ, এটা কি সম্ভব? তিন কিলোমিটার দূর থেকে সেই চোখ দিয়ে কি দেখা সম্ভব? তো যারা সাক্ষী দিয়েছেন তারা দিতে পারেন, মিথ্যা সাক্ষী দিতে পারেন, কিন্তু বিচারপতি বিবেক গেল কোথায়? এরা বিবেক বিক্রি করেছিল আর এক জায়গায়। এই বিবেকহীন বিচারপতি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশের লোকরা সুবিচার পাবে না। আল্লাহ রহমত, পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা সে সুবাতাস দেখতে পাচ্ছি। বিচারালয় এখন তারা স্বাধীন হয়ে বিচার করার সুযোগ পাচ্ছে। এখানে রাজনৈতিক কর্তৃত্ব অথবা রাজনৈতিক খবরদারি এখানে নাই বলে আমি জানি। আজকে তাই আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি, স্বাধীনভাবে চলার সুযোগ পাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে চলার সব তৌফিক দান করুন। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি আমার শ্রদ্ধেয় নেতা, যারা আমার নেতা ছিলেন জামাত ইসলামীর, যাদেরকে ফাঁসি